আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাক্কাতুল মুকাররমা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমরা গতকাল মাক্কাতুল মুকাররমাতে সাতাশের কদরের রাতকে কাটিয়েছি। আজকে বাংলাদেশে সাতাশের একটি গুরুত্বপূর্ণ কদরের রাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি যে লাস্ট টেন ডেজ অফ রমাদানে রাতে ঘুমাতেন না, একান্তভাবে তিনি ইবাদত করতেন। আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন, কেউ কিয়ামুল লাইলে অংশগ্রহণ করেছেন, তারাবিতে অংশগ্রহণ করেছেন। আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন। তিনি বলেছেন যে আয়েশা, তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে যখন বুঝতেন, তিনি ইযা আল আশরু আহিয়া লাইলা ওয়া আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, সারা রাত জেগে ইবাদত করতেন, পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন, ইবাদত করার জন্য বলতেন। এবং সারা বছর কোরআনের যে আয়াতগুলো নাজিল হয়েছিল এগুলো তিনি জিবরাইল আলাইহিস সালামের সাথে রিভাইজ করে করতেন, তিনি শোনাতেন, জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে শোনাতেন। তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে পারি, আমরা কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদেরকে উতাকা মিনান নার, জাহান্নামের আগুন থেকে রমাদানে যে মুক্তির ঘোষণা দেয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি। পবিত্র মাক্কাতুল মোকাররমা থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য, আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন। স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই। ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি, হাসানা ফাউন্ডেশন, যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব। কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলো যেন আমরা স্মুথলি পরিচালনা করতে পারি, আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন। এবং ঈদের পরপরই আমি দেশে আসব, এখন থেকে আমি দেশেই সেটেল করব, দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে দোয়া আছে, সবার জন্য আবার অফুরন্ত ভালোবাসা জানিয়ে মসজিদুল হারাম থেকে বিদায় নিচ্ছি, পবিত্র মাক্কাতুল মুকাররমা থেকে। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময়ে সব কিছু বাধা, এ সময়ের যারা মূল্যায়ন করবে না, সময়ের কঠিন দাম, যার কারণে আল্লাহ তাআলা সময়েরই কসম খেয়েছেন। আরও অনেক কসম আছে, তারপরে অন্য কিছু কসম খাননি, সময়ের কসম খেয়েছেন। মানে সময়ের খুবই গুরুত্ব। সময়ে এক ফোর, অসময়ে দশ ফোর, এই যে কথা আছে একটা, সময়ের মূল্য না দিলে সমস্যা সব ক্ষেত্রেই। যার কারণে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু তারা ছাড়া যারা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পর হকের দিকে ডাকবে, সংক্ষেপে বক্তব্য যেহেতু, এবং ওয়া তাওয়াসাউ বিস সবর, পরস্পর ধৈর্য ধারণ করে এবং ধৈর্যের কথা বলবে মানুষকে। যেহেতু আজকের বিদায় অনুষ্ঠান, যার কারণে আমাদেরকেও এখানে আমরা অনেক দূর দূরান্ত থেকে কুষ্ট করে এসেছি, এ অনুষ্ঠানটাকে যেন সৌন্দর্যমণ্ডিত করতে পারি, যার কারণে আমাদেরকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেখাইতে হবে, নাকি বলে? আমাদের সকলকে ধৈর্য ধারণ করে এই অনুষ্ঠান যেন আরও সুন্দর হয়। আমার আরও স্যাররা আছে বক্তব্য দিবেন, এবং সময়টা যেন আমরা কাজে লাগাই। বিশেষ করে আমার বিদায় স্টুডেন্টকে বলবো, আর বেশি সময় নাই, এই সময়ের মধ্যে অত উল্লাস না হয়ে এই সময়টাকে কাজে নিয়ে কাজে লাগিয়ে সামনে আগিয়ে যেন তোমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে যেন পৌঁছিতে পারো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
তোমরা অবশ্যই ভালোভাবে নিয়েছো কিনা সেগুলো খেয়াল করবে। আর আরেকটা বিষয় হলো যে তোমরা যারা এলাকা থেকে অর্থাৎ কেন্দ্রের আশপাশ ছাড়া বাড়ি থেকে বিভিন্ন যানবাহনের মাধ্যমে যাবা, তারা অবশ্যই খেয়াল রাখবা যে রাস্তাতে যে কোনো সময় যানবাহন নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য প্রয়োজনীয় সময় হাতে নিয়ে তোমরা কিন্তু বাড়ি থেকে বের হবে। আর তোমরা প্রথম দিনের পরীক্ষাতে একটু বেশি আগে যাওয়ার চেষ্টা করবে, সিট খোঁজাখুঁজি করতে হবে, সিটগুলো যেন ঠিকভাবে মানে তোমরা পাওয়ার পরে যেন তোমাদের পরীক্ষাটা শুরু হয়। যদি প্রথম দিনেই দেখা যায় যে না তোমাদের সিট খুঁজতে খুঁজতে সময় পার হয়েছে, সিট পাচ্ছ না, তখন পরীক্ষার উপর তোমাদের প্রভাব পড়বে। এই জন্য তোমরা প্রথম পরীক্ষাতে একটু আগেই যাবা। আর আরও একটি কথা হলো যে তোমরা পরীক্ষা দেওয়ার সময় আগে রেজিস্ট্রেশন, রোল এগুলো ভালোভাবে তোমরা পূরণ করবে, তারপরে তখন খাতা যেগুলো মার্জিন টানতে হয় আরও কিছু কাজ থাকে সেগুলো করবে। কিন্তু রোল, রেজিস্ট্রেশন, বিষয় কোড এগুলো কিন্তু তোমরা পূরণ করবে। বিষয় কোডটা পরে যদিও কোশ্চিন দেওয়ার পরে পূরণ করতে হয়, এটা তোমরা খেয়াল রাখবে। আর বিশেষ করে তোমরা আরেকটা জিনিস খেয়াল রাখবে, সেটা হলো যে তোমাদের সেট কোড, নৈর্ব্যক্তিকের কিন্তু সেট কোড অনেকেই ভুল করে, সেট কোড কিন্তু আগে থেকে জানতে পারবে না। যখন তোমাদের এমসিকিউ কোশ্চিনটা দেওয়া হবে তারপরে তুমি সেট কোডটা জানতে পারবে। তো সেট কোড যেন কোনোভাবেই ভুল না হয়। তুমি উত্তর করে এলে কিন্তু দেখা গেলো সেট কোড তুমি পূরণ করনি, সেট কোড পূরণ না করার কারণে তোমার রেজাল্ট উইথহেল্ড হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে। এই জন্য তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেট কোডটি তুমি কোশ্চিন পাওয়ার সাথে সাথেই আগে সেট কোডটি পূরণ করবে। সেট কোড পূরণ করার পরে তখন তুমি সুন্দরভাবে যে প্রশ্নগুলো ভালোভাবে প্রথমেই পাচ্ছ, একবারেই প্রথমে সুন্দরভাবে পাচ্ছ, সেগুলো আগে পূরণ করবে। আস্তে আস্তে তোমরা বাকিগুলো পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে ঘড়ি দেখে, প্রত্যেকেই পরীক্ষার হলে ঘড়ি থাকবে অথবা তোমার হাতে ঘড়ি থাকবে। হাতে যদি ঘড়ি রাখতে না দেয় তাহলে তোমরা পরীক্ষার হলে তোমাদের ঘড়ি থাকবে। এই ঘড়ি দেখে তোমরা প্রত্যেকটা মানে এমসিকিউর প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা মিনিট তুমি খেয়াল করে পূরণ করবে। যদি তোমার সময় পার হয়ে যায়, তুমি যতই জানা কোশ্চিন থাকে তুমি পূরণ করতে পারবে না। বিশেষ করে আমার গণিতের কথা বলছি, তুমি অবশ্যই সময়ের সাথে খেয়াল করে তুমি তোমার এমসিকিউর উত্তর দিবে। এবং সৃজনশীল প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমরা যে প্রশ্নগুলো প্রথমেই ভালোভাবে পারবে সেগুলো সুন্দর করে লিখবে। প্রথমে যেন কাটাকাটি না হয়, প্রথমের প্রশ্নগুলো সুন্দর সুন্দর করে লিখবে, তারপরে তখন তুমি আস্তে আস্তে বাকি প্রশ্নগুলো উত্তর দিবে। এবং তুমি প্রথমে কঠিন প্রশ্নটা করতে যাবে না, আগে সুন্দর প্রশ্ন, যে প্রশ্নটা তোমার জন্য খুবই সহজ সেগুলো ভালোভাবে পূরণ করবে, লিখবে এবং সময়ের মধ্যে লেখা শেষ করে সব শেষে তুমি খাতাটাকে সুন্দরভাবে রিভাইজ করে তোমার প্রশ্নগুলোর নাম্বার ঠিক আছে কিনা এগুলো দেখে সুন্দরভাবে পরীক্ষাটা শেষ করে বাড়িতে আবার সুন্দরভাবে পৌঁছবে। গাড়িতে, রাস্তাতে, কোনো জায়গায় বা যদি কারো যারা মেসে থাকবা ওখানে থাকবা, পরীক্ষার মধ্যে এখানে সেখানে ঘোরাঘুরি করবে না। পরীক্ষার জন্য তোমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সব সময় সজাগ থাকতে হবে যে আমি পরীক্ষার্থী। আমি ছাত্ররাকে বলি যে তোমরা পরীক্ষার সময় গাছে উঠবে না, তোমরা পরীক্ষার সময় ফুটবল খেলবে না, পরীক্ষার সময় জোরে হুন্ডা চালাবে না। পরীক্ষার সময় তোমাকে মনে রাখতে হবে যে আমি পরীক্ষার্থী, আমি পরীক্ষার্থী, এটা যেন তোমার মাথায় থাকে। পরীক্ষার সময় যে কোনো সময় তোমার দুর্ঘটনা ঘটলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য পরীক্ষার ব্যাপারে তোমাকে সব সময় খেয়াল রাখতে হবে যে পরীক্ষা, আমার পরীক্ষা, পরীক্ষা যতদিন শেষ না হয়েছে ততদিন আমি পরীক্ষার্থী এবং আমি সব সময় সতর্ক। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি, তোমরা ভালো থাকো, সুন্দর থাকো এবং ভালোভাবে পরীক্ষা দাও। এই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।